নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম Jamshedpur FC ম্যাচ নিয়ে, Jamshedpur FC দল নিয়ে আমরা কথা বলবো। তো মোহনবাগান বনাম Jamshedpur FC ম্যাচটা কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে বলতে পারো number one versus number two সেই টাইপের ম্যাচ। যদিও এই সময় লিগ টেবিলে দু নম্বর স্থানে বেঙ্গালুরু এফসি আছে, তবে বেঙ্গালুরু আর জামশেদপুরের পয়েন্ট সমান। ব্যাপারটা হচ্ছে যে বেঙ্গালুরুর থেকে কিন্তু জামশেদপুর একটা ম্যাচ কম খেলেছে। বেঙ্গালুরু পনেরো ম্যাচে সাতাশ পয়েন্ট, জামশেদপুর চোদ্দ ম্যাচে সাতাশ পয়েন্ট। সেই হিসেবে দাঁড়িয়ে জামশেদপুর বেঙ্গালুরুর থেকে বেটার পজিশনে আছে, এটা আমরা বলতে পারি। যদি মোহনবাগানকে পরের ম্যাচে হারিয়ে দেয়, সেখানে কিন্তু জামশেদপুর পনেরো ম্যাচে তিরিশ পয়েন্টে চলে যেতে পারে, যেখানে মোহনবাগান ষোলো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্টে থাকবে এবং তার পরের ম্যাচ জামশেদপুর জিতলে ষোলো ম্যাচে তেত্রিশ পয়েন্টেও যেতে পারে, দু পয়েন্টের গ্যাপ হতে পারে। যদিও মোহনবাগান যে লেভেলের টিম, অনেক পরিশ্রম করতে হবে জামশেদপুরকে, বাট জামশেদপুর যে এই জায়গাতে থাকবে সেটাই বা কতজন এক্সপেক্ট করেছিল। দেখো, আমার বলতে দ্বিধা নেই, আমি আমার মানে মরশুম শুরুর আগের যে প্রেডিকশন ছিল সেখানে আমি জামশেদপুরকে টপ সিক্সে রাখিনি। আমার মনে হয়নি যে এই টিমটা এত ভালো করতে পারবে, বাট আমি হ্যাপি যে আমি ভুল প্রমাণিত হয়েছি। একজন Indian coach Khalid Jamil, তিনি কিন্তু ম্যাজিক দেখাচ্ছেন জামশেদপুরের হয়ে। আমরা বারবারই মজা করে বলে থাকি খালিদ জামিলের ব্ল্যাক ম্যাজিক, একটা কাহিনী আছে সেটা বলার পেছনে, বাট Khalid Jamil অ্যাকচুয়ালি জামশেদপুরের এই দলটাকে নিয়ে যেটা করছে সেটা ম্যাজিক ছাড়া অন্য কিছু নয়। কারণ জামশেদপুরের দলটা কিন্তু বাকি দলগুলোর তুলনায় অনেক অ্যাভারেজ একটা দল। তুমি যদি মোহনবাগান দেখো, বেঙ্গালুরু দেখো, মুম্বাই সিটি এফসি দেখো, এফসি গোয়া দেখো, ইভেন ইস্ট বেঙ্গলকে দেখো, তাদের তুলনায় জামশেদপুরের দল কিন্তু অনেকাংশে উইক টিম, অ্যাভারেজ টিম। তবে সেই দলটাকে নিজের মতো করে সাজিয়ে Khalid Jamil খেলাচ্ছে এবং নিজেদের হোম গ্রাউন্ডটাকে, জামশেদপুরের স্টেডিয়ামটাকে নিজেদের একটা গড় বানিয়ে ফেলেছে যে এখানে এলে আমরা জিতবো। এখন অবধি আইএসএল এ হোম গ্রাউন্ডে পয়েন্ট নেবার দিক দিয়ে কিন্তু মোহনবাগান এক নম্বরে, দু নম্বরে জামশেদপুর। সম্ভবত হোম গ্রাউন্ডে আটটা ম্যাচের মধ্যে সাতটা ম্যাচ জামশেদপুর জিতেছে। সেখানে মোহনবাগানের জন্য ইজি হবে না কিন্তু ব্যাপারটা, টাফ হতে চলেছে জামশেদপুরের হোম গ্রাউন্ডে। খালিদ জামিলের ট্যাকটিক্স সত্যি খুব ভালো হয়েছে, টিমটাকে খুব সুন্দর সাজিয়েছে। খালিদ জামিলকে নিয়ে কথা বলতেই হবে। আর Khalid Jamil যে এই টাইপের রেজাল্ট ফার্স্ট টাইম দিচ্ছে সেরকমটা কিন্তু নয়। তোমরা হয়তো অনেকে আইএসএল থেকেই খেলা দেখো বা আইএসএল দেখো, অনেক আগে থেকে হয়তো খেলা দেখছো না, এরকম হয়তো অনেকে আছো, তাদের জন্য বলে রাখি যে Khalid Jamil যখন আই লিগে করছিল সেই সময় মুম্বাই এফসি বলে একটা দল ছিল, মুম্বাই সিটি এফসি নয় কিন্তু মুম্বাই এফসি। সেই দলটা কমা দলই ছিল, খুব একটা হাইফাই দল ছিল না। তবে সেই দলের এগেনস্টে যখনই কোনো বড় দল খেলতে যেত তাদের একটা চাপ থাকতো যে খালিদের মুম্বাই এফসি কিন্তু ডিফেন্সিভলি ভীষণ স্ট্রং, বড় দলের থেকে পয়েন্ট কাড়ে। এটা একটা কিন্তু সেই সময় খালিদের মুম্বাই এফসিকে নিয়ে কথা প্রচলিত ছিল এবং অনেক দিন ধরে সেই কাজটা করেছে। দেন আইজল এফসির কোচ হয়ে দু হাজার ষোলো সতেরো সালে Khalid Jamil, এবং সেই সময় কিন্তু আইজল এফসিকে চ্যাম্পিয়ন করে আই লিগে। মোহনবাগানের দল কিন্তু বেশ ভালো ছিল, ভালো খেলেও ছিল, but Aizawl I league champion হয়। সেই টিম Khalid Jamil নেতৃত্ব দিয়েছিলেন, কোচ ছিলেন জয়েশ রানে আর আশুতোষ মেহতা সেই সময় সেই টিমের দুজন স্টার প্লেয়ার ছিল, মনে আছে। তারপর আইএসএল এ এইটিকে জয়েশ রানে আর আশুতোষ মেহতা দুজনকেই নিয়েছিল। তো যদি ভাবো যে এই প্রথমবার একটা আন্ডার রেটেড টিমকে নিয়ে Khalid Jamil ভালো কিছু করছে, না, অলরেডি আইজলকে নিয়ে I league champion হয়ে Khalid Jamil নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছিল। দেন মোহনবাগান ইস্টবেঙ্গলেরও কোচ হয়ে Khalid Jamil, ওই সময় এই ব্ল্যাক ম্যাজিকের একটা ব্যাপার আসে, যাই হোক সেই ব্যাপারে যাচ্ছি না। তো সেই জায়গাতে খুব একটা সাফল্য দিতে পারেনি, তবে তার পরবর্তীকালে আবার নর্থ ইস্টের কোচ হয়, নর্থ ইস্টের হয়েও ভালো করেছিল দু হাজার কুড়ি একুশ মরশুমে। সেই সময় ইন্টারিম কোচ হয় Khalid Jamil এবং নর্থ ইস্ট তিন নম্বরে শেষ করে আইএসএল লিগ টেবিলে। দু হাজার একুশ বাইশে নর্থ ইস্টের দায়িত্ব আবার খালিদ জামিলের ওপর থাকে। তবে সেই মরশুম নর্থ ইস্ট ভালো করতে পারেনি, বাট এরকম একটা শুনেছিলাম যে খালিদ জামিলকে কোচ রেখে নর্থ ইস্টের একটা বিদেশি সিটিও বা কেউ ছিল, সে পেছন থেকে দলটাকে চালাতে চাইছিল, সমস্যা হয়েছিল ড্রেসিং রুমে। যাই হোক সেই ব্যাপারে যাচ্ছি না। এবং তারপর আবার দু হাজার তেইশে জামশেদপুরের দায়িত্ব নেয়, ভালো করছে তারপর থেকে, এবং এই মরশুম এখনো পর্যন্ত নিজের দলকে এখনো শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার মতো একটা পজিশনে রেখেছে। তো সেখানে কিন্তু Khalid Jamil করে দেখাচ্ছে, আর এটা কিন্তু একটা মানে দেখার বিষয় যে ভারতীয় কোচেরাও পারে। Khalid Jamil সেটা বারবারই প্রমাণ করেছে। অনেক ভারতীয় কোচ আছে যারা ভালো করেও সেভাবে সুযোগ পায়নি। সঞ্জয় সেনের কথাই দেখো না, এই বছরই বাংলাকে চ্যাম্পিয়ন করলো, বাট সেভাবে আইএসএল এ কোচিং করানোর কিন্তু সুযোগ পায়নি। Khalid Jamil করে দেখাচ্ছে। থংবই সিং তো যতদিন হায়দ্রাবাদের কোচ ছিল খুব খারাপ টিম নিয়েও রেজাল্ট দেবার চেষ্টা করেছে। তো ইন্ডিয়ান কোচেরা যে পারে সেটা বারবার Khalid Jamil করে দেখাচ্ছে। এবং আমার মনে হয় ইন্ডিয়ান কোচদের সুযোগ দেওয়া উচিত। হ্যাঁ, হয়তো মোহনবাগানের মতো টিম বা যারা একটু হাই বাজেটের টিম বানায়, দলে অনেক বড় বড় নাম থাকে, সেই সব দলের ক্ষেত্রে I think বিদেশি একটু প্রতিষ্ঠিত কোচ নিয়ে আসাই ভালো, কারণ ড্রেসিং রুম ম্যানেজ করতে হয়, অনেক বড় বড় নামের প্লেয়ার ড্রেসিং রুমে থাকে। তো সেই জায়গাতে আর ভারতীয় কোচ হলে একটুখানি যেন তোমার তার উপর কোপটাও আগে পড়ে, তিন চারটে ম্যাচ ব্যর্থ হলেই তাকে সরিয়ে দেওয়ার একটা প্রবণতা থাকে, যেখানে বিদেশি কোচ হলে তাকে আরও বেশি সুযোগ দেওয়া হয়। বাট যেই টিমগুলো একটু লো বাজেটের টিম বানায়, যেমন জামশেদপুর, তাদের জন্য কিন্তু এই টাইপের কোচ বেস্ট হবে। আর Khalid Jamil অ্যাকচুয়ালি করে দেখিয়েছে, কিছু এমন সিদ্ধান্ত নিয়েছে যেগুলো বিদেশি কোচেরা নিত না। ইস্টবেঙ্গলের উদাহরণ দেখো, ক্লেইটনের মতো প্লেয়ার বারবার হতাশ করছে, বাট তাও সুযোগ পেয়েছে। সেখানে অস্কার ব্রুজোন কি তারপরও ক্লেইটনের থেকে বেশি ভরসা তোমার ডেভিড বা জেসিন টাইপের প্লেয়ারের উপর দেখাতে পেরেছে? পারেনি। বাট Khalid Jamil কিছু নো ননসেন্স সিদ্ধান্ত নিয়েছে কিছু কিছু ক্ষেত্রে, যেমন তোমার ইস্টবেঙ্গলের এগেনস্টে যদি ম্যাচের কথা বলি, সেখানে ডিফেন্সিভ মিডফিল্ডার নামিয়েছিল সৌরভ দাসকে। ডিফেন্সিভ মিডফিল্ডার মানে যে কোনো সময় কার্ড দেখতে পারে, তাকে সেই হার্ড ট্যাকেলে যেতে হয়, এবং তোমার কুড়ি একুশ মিনিটের মধ্যে সৌরভ দাস হলুদ কার্ড দেখে, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে। একুশ মিনিটের মাথায় সৌরভ দাসকে চেঞ্জ করছে Khalid Jamil, যে সেকেন্ড ইয়েলো যেন না হয়ে যায়, করে প্রণয় হালদারকে নামায়। প্রণয় হালদার নামে নেবেই হলুদ কার্ড দেখে, হাফ টাইমে তাকেও চেঞ্জ, মোবাশির রহমানকে নামায়। এই টাইপের সিদ্ধান্ত কজন নিতে পারে? নিতে পারে না অনেক কোচই। এবং নিখিল বার্লাকে যে রাইট ব্যাক খেলাচ্ছে সেটি কিন্তু দারুণ ক্লিক করেছে। যদি ফার্স্ট লেগের কথা ভাবো মোহনবাগান বনাম জামশেদপুর ম্যাচটায়, সেখানে শুভম সারাঙ্গি রাইট ব্যাক খেলেছিল এবং লিস্টন কোলাসোর জীবন শেষ করে দিয়েছিল। মোহনবাগানের বেশিরভাগ অ্যাটাক বাঁ দিক দিয়েই হয়েছিল, লিস্টন কোলাসো ব্রিলিয়ান্ট ছিল। তবে সেই জায়গাতে রাইট ব্যাকে আশুতোষ মেহতা বোধহয় ইনজিওর্ড বা কি জানে নাকি ব্যাপার, এবং তার সঙ্গে তোমার শুভম সারাঙ্গি চলছে না, সেখানে খালিদ কিন্তু যেই অপশানটার দিকে গেছে নিখিল বার্লা, যে মেনলি রাইট উইঙ্গার, তাকে রাইট ব্যাক খেলাচ্ছে এবং সে কিন্তু লাস্ট ম্যাচে ম্যান অফ the match হয়েছে মুম্বাইয়ের এগেনস্টে। তো এগুলোই কিছু কিছু সিদ্ধান্ত Khalid Jamil খুব ভালো নিয়েছে। মোহাম্মদ উভেশ টাইপের প্লেয়ার বা সৌরভ দাস টাইপের প্লেয়ার খুবই আন্ডার রেটেড, খুব ভালো খেলছে প্রত্যেকটা ম্যাচে। বাকি যদি তুমি বাকি ইন্ডিয়ান প্লেয়ারদের দেখো, যে ইমরান খান, ইমরান খানের না সেই বিশাল গতি আছে, না লিস্টনের মতো সিল্কি স্কিল আছে, তবে ইমরান খানের যে জিনিসটা আছে সেটাকে টিমের শক্তি বানিয়ে দিয়েছে Khalid Jamil. ইমরান খানের বল ডেলিভারি খুব ভালো এবং রাইট উইংয়ে ইমরান খানকে খেলাচ্ছে, তার বাঁপাটাকে কাজে লাগাচ্ছে। ইমরান খান রাইট উইং দিয়ে দুরন্ত দুরন্ত ডেলিভারি রাখছে, যেটা জামশেদপুরের অ্যাটাকের একটা মেন জায়গা। বা মোহাম্মদ সানান টাইপের ইয়ংস্টারের উপরে ভীষণ রকম ভরসা দেখিয়েছে। লেন ডঙ্গেল টাইপের প্লেয়ার, ফর্ম পড়ার দিকে খুব একটা যে রিসেন্টলি খুব ভালো খেলেছে সেরকমটা না, বাট তাকেও যখন অ্যাজ এ সাবস্টিটিউট ইউজ করছে জামশেদপুর টিমে, সেও কিন্তু অনেক এফেক্টিভ। মানে ভারতীয় প্লেয়ারদের উপর সেই ট্রাস্টটা Khalid Jamil দেখাচ্ছে, যেখানে ভারতীয় প্লেয়াররা ভালো করার সুযোগ পাচ্ছে। আর জামশেদপুর এমন একটা টিম যেই টিমটা ভালো করছে কারণ জামশেদপুরের ভারতীয় প্লেয়াররা ভালো করছে। বিদেশিদের উপর কিন্তু হিউজলি ডিপেন্ড করে না এই টিমটা। অবশ্যই স্টিফেন যে একটা বিশাল বড় নাম এই টিমটার, সেই ডিফেন্সে না থাকলে ডিফেন্স উইক হয়ে যায়। বাকি জর্ডন মারে বা জেভিয়ার সিভেরিও বা তুমি হাভির কথাও যদি বলো, জাভি হার্নান্ডেজ, রেই তাচিকাওয়া, কেউই কিন্তু আইএসএল এ বিশাল বড় নাম নয় বিদেশিদের মধ্যে, অ্যাভারেজ অ্যাভারেজ নাম, বাট তাদের নিয়ে কিন্তু Khalid Jamil ম্যাচ বার করছে। জর্ডন মারের কাছে বলের ডেলিভারি দিচ্ছে, কারণ একটা এমন ট্যাকটিক্সে খেলছে, খুব ক্লিয়ার ট্যাকটিক্স, যেখানে কিন্তু খুব হিজিগিজি মানে পাস খেলে খেলে পেছন থেকে বিশাল অ্যাটাক তৈরি করার ব্যাপার না, ডাইরেক্ট একটা ফুটবল খেলার চেষ্টা করছে, সিম্পল ফুটবল খেলার চেষ্টা করছে, ভারতীয় প্লেয়ারদের ওপর ভরসা দেখাচ্ছে, তারা সেটার মূল্য দিচ্ছে এবং সেটাই কিন্তু মেন রিজন জামশেদপুর ভালো করছে। এবং জামশেদপুর লাস্ট অব্দি লিগ শিল্ডের দৌড়ে কত নম্বরে শেষ করবে আমি জানি না, বাট জামশেদপুর যদি টপ ফোরে শেষ করতে পারে সেটা একটা হিউজ অ্যাচিভমেন্ট কিন্তু। যে দল Khalid Jamil পেয়েছে সেই দল নিয়ে Khalid Jamil করবে, সেটা মানে তার একটা বড় অ্যাচিভমেন্ট হবে, সেটা আমরা বলতে পারি। তো ওভারঅল কিন্তু ভালো খেলছে জামশেদপুরের ভারতীয় প্লেয়ারদের দিকে নজর রাখতে হবে, বিশেষ করে মোহনবাগানের জন্য। ইমরান খানের মতো প্লেয়ার, সে কিন্তু ভালো রকম বল ডেলিভারি করবে। মোহনবাগানের সুবিধাটা কি, টম আলড্রেড বা আলবার্তো রড্রিগেজ, তারা কিন্তু খুবই স্ট্রং তোমার এয়ারে, এবং সেই জায়গাতে লং বলগুলো ভালো তারা ডিফেন্ড করে, বাট সতর্কতা অবশ্যই থাকতে হবে। সঙ্গে জর্ডন মারে বা জেভিয়ার সিভেরিও যেই খেলুক না কেন খুব ট্রিকি স্ট্রাইকার, মানে মাঝে মধ্যে সমস্যার সৃষ্টি করতে পারে, তাদের দিকে নজর রাখতে হবে। সানানের গতিটা আছে বাঁদিকের উইং দিয়ে, এবং মিডফিল্ডেও কিন্তু জামশেদপুর ভালো কন্ট্রোল পাচ্ছে। কারণ হচ্ছে তোমার আগের দিন সিরকোভিচকে খেলিয়েছিল, একটু বেশি ডিফেন্সিভ গিয়েছিল, হয়তো মোহনবাগানের এগেনস্টেও দুটো ডিফেন্সিভ মিডফিল্ডার নিয়ে জামশেদপুর নামতে পারে, সিরকোভিচ এবং তার সঙ্গে তোমার সৌরভ দাস। আবার বলা যায় না, যদি তোমার Khalid Jamil ভাবে যে যেহেতু অনুরুদ্ধ থাপা খেলছে না এবং মলিনা যে সাহাল এবং তার সঙ্গে আপুইয়াকে নিয়ে যাচ্ছে, মিডফিল্ডের খুব বেশি কন্ট্রোল কিন্তু মোহনবাগান সেখানে পাচ্ছে না। সেখানে হতে পারে রেই তাচিকাওয়া, জাভি হার্নান্ডেজ এবং সৌরভ দাস, এই তিনজন একসাথে স্টার্ট করলো, এবং জাভি কিন্তু মাঝ মাঠে বল ধরে খেলে জামশেদপুরের মিডফিল্ডটাকে কন্ট্রোল করে। তো সেই জায়গাতে জামশেদপুরের কিন্তু মিডফিল্ডও ভালো রকম কন্ট্রোল থাকে। মোহনবাগান কিন্তু মিডফিল্ডে জামশেদপুরকে বেটার করতে হবে মোহনবাগানকে যদি এই ম্যাচে ভালো কিছু করতে হয়। সেখানে দরকার হলে মলিনাকে একটু স্ট্র্যাটেজি চেঞ্জও করতে হতে পারে। সাহালকে অ্যাজ এ নম্বর এইট যে খেলানো সেটা খুব একটা ফ্রুটফুল হয়নি এবং ইস্টবেঙ্গলের এগেনস্টে ইস্টবেঙ্গলের মিডফিল্ডের মধ্যে সেই পাওয়ারটা ছিল না, বাট জামশেদপুরের মিডফিল্ড ভালো। দরকার হলে কিন্তু আপুইয়ার পাশে তাংড়ি বা অভিষেক সূর্যবংশীর মতো প্লেয়ারকে এনে মিডফিল্ডে মোহনবাগানের বেশি কন্ট্রোল নিতে হবে। গ্রেগ স্টুয়ার্টকে প্রথম থেকে খেলানো একটা বিশাল ভালো সিদ্ধান্ত হতে পারে এই ম্যাচে, কারণ সৌরভ দাস অবশ্যই তাকে আটকানোর চেষ্টা করবে, বাট স্টুয়ার্টের মধ্যে সেই ক্ষমতা আছে যে একটা ডিফেন্স চেরা পাস বাড়ানো, থ্রু পাস বাড়ানো, যেটা বাড়াতে হবে। কারণ স্টিফেন এজে বা প্রতীক চৌধুরী তারাও ফিজিক্যালি স্ট্রং, তোমার এয়ারে ভালো, বাট মাটিতে বল রেখে খেললে কিন্তু তাদেরকে বিট করা সম্ভব, গতিতে বিট করা সম্ভব। ম্যাকলারেনের গতিটা সামনে কাজে আসবে, লিস্টন মানভীরের গতিটা কাজে আসবে, তবে তাদের জন্য বল বাড়ানোর জন্য ওই টাইপের পাস বাড়াতে পারে, ওই টাইপের একটা প্লেয়ার দরকার। স্টুয়ার্টে স্টার্ট করা উচিত। এবার মোহনবাগানের লাইন আপ এক্স্যাক্টলি কী হতে পারে সেই নিয়ে একটা আলাদা ডিটেল ভিডিও দেবো, বাট হ্যাঁ, জামশেদপুরের এগেনস্টে কিন্তু চাপ আছে এবং নিজেদের ঘরের মাঠে কিন্তু জামশেদপুর রীতিমতো দুরন্ত, মানে আটটা ম্যাচে সাতটা জিতেছে, বুঝতে পারছো, দারুণ রেজাল্ট। সেখানে কিন্তু মোহনবাগানের জন্য একটা কঠিন ম্যাচ হতে চলেছে। এবার মোহনবাগানের দিক নিয়ে খুব বেশি আলোচনা এই ভিডিওতে করলাম না, তবে হ্যাঁ, জাম তোমার Khalid Jamil যেটা করেছে এই জামশেদপুর টিম নিয়ে, Khalid জামিলকে নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও তো বানাতেই হতো। তো এই ভিডিওটা Khalid জামিলকেই ডেডিকেট করা থাক, যেরকম আর কি তিনি রেজাল্ট দিয়েছেন, যেরকম ম্যাজিক দেখাচ্ছেন। তো তোমাদের মতামত জানিও, তোমরা এই জামশেদপুর টিমটাকে যতখানি দেখেছো, তোমাদের কি মানে মতামত এই জামশেদপুর টিমটা নিয়ে, Khalid জামিলের কোচিং নিয়ে বা ভারতীয় কোচেদের আরও বেশি করে আইএসএল এর সুযোগ দেওয়া নিয়ে তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।